যে কোনো মাখা ছোট থেকে বড় সব বয়সের মানুষেরই পছন্দ, তা হোক ছেলে বা মেয়ে। তবে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাখাওয়ালা মামাদের একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্ট। বড়িগুলো পরিষ্কার করে চারপাশ থেকে আমি এভাবে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দেব লবণ, শুকনো ভাজামরিচ আর সেই সিক্রেট ইনগ্রিডিয়েন্ট বিট নুন, লাউয়ের আগা, সলুক পাতা বাটা, চিনি, এই সব কিছু দিয়ে এখন একসাথে মিক্স করব। সেই সিক্রেট ইনগ্রিডিয়েন্ট হলো গোটা ধনে, জিরে, গোটা সাদা সরিষে। এবার আমি পরিমাণ মতো সর্ষের তেল দিচ্ছি। আমার কাছে কাসন্দি ছিল না, তাই আমি অ্যাড করতে পারিনি। আপনাদের কাছে যদি কাসন্দি থাকে তাহলে আপনারা দিতে পারেন, এতে টেস্ট বাড়বে। মাখা যদি ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক পেজ লাইক ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন।